পাক সীমান্তে উত্তেজনার মাঝেই মহড়া সেনাবাহিনীর। ভারতীয় সেনাবাহিনীর মহড়া পাঞ্জাবের ফিরোজপুর সেনা ঘাঁটিতে। রবিবার রাতে ব্ল্যাকআউট ড্রিল সেনাবাহিনীর। পাক সীমান্তে উত্তেজনার মাঝেই মহড়া সেনাবাহিনীর। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, পাক সেনাবাহিনীর মহড়া চলছে, ঠিক কি আপডেট রয়েছে এই নিয়ে?
দেখো, পাহলগাম হামলার পর ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যুদ্ধের রিহার্সাল সেরে ফেলা হলো। গতকাল রাত্রে পাঞ্জাবের ফিরোজপুর সেনাঘাঁটির জওয়ানরা তারা পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট এলাকায় আধ ঘন্টারও বেশি সময় ধরে ব্ল্যাকআউট ড্রিল করেছে। যেটা জানা যাচ্ছে, রবিবার রাত্রি নটা থেকে সাড়ে নটা পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে ব্ল্যাকআউট ড্রিল করা হয়। নিভিয়ে দেওয়া হয় সমস্ত আলো, এমনকি ইনভার্টার জেনারেটরের আলো জ্বালা ছিল না। গভীর অন্ধকার করে এই পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট এলাকায় সেনাবাহিনীর তরফ থেকে মহড়া দেওয়া হয়। ব্ল্যাকআউটের আগে ভাগে বাসিন্দাদেরকে মাইকিং করে জানিয়ে দেওয়া হয় সকলেই যাতে সময় মতো আলো নিভিয়ে দেন। কি এই ব্ল্যাকআউট ড্রিল? দেখো, এই ব্ল্যাকআউট ড্রিল যে পদ্ধতিটা হচ্ছে সেনাবাহিনী, সেটি হচ্ছে শত্রুপক্ষকে ফাঁকি দেওয়ার জন্য নিরাপদে কোনো অপারেশন চালাতে গেলে চারিদিক অন্ধকার করে এই ড্রিল সম্পন্ন করা হয়। উল্লেখ্য, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে রাত্রিবেলা ভারতীয় সেনাবাহিনীর অন্যতম আত্মরক্ষার পদ্ধতি ছিল এই ব্ল্যাকআউট, এবং একটি আস্ত শহরকে অন্ধকার করে এই ব্ল্যাকআউট ড্রিল করা হয়। সেই ড্রিলের মহড়াই কিন্তু সেরে রাখলো ভারতীয় সেনা। তার কারণ পাক সীমান্তে এখনো উত্তেজনা অব্যাহত রয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে যাতে কোনোভাবে শত্রুপক্ষ আক্রমণ না করতে পারে সেই আশঙ্কার কথা মাথায় রেখেই কিন্তু এই মক ড্রিল করা হয়েছে। এবং পহেলগাঁও হামলার পরে যুদ্ধের প্রস্তুতি হিসেবে ব্ল্যাকআউটের এই মহড়া দিয়ে রাখলো ভারতীয় সেনাবাহিনী।
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।